কংগ্রাচুলেশন ভাবি, শুনলাম আপনি নাকি বিসিএস ক্যাডার হয়ে গেছেন।
ছোটবেলা থেকে ইন্টেলিজেন্ট, বিসিএস ক্যাডার তো হবই, তাই না?
তাই নাকি? তাইলে খোঁজ করার আবিষ্কার করার এক্সাম্পল দেন তো।
আমার বাপ আমার মায়ের খোঁজ করছে, তারপর আমার মতো এক বিসিএস ক্যাডার আবিষ্কার করছে।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া।
এই যে ছেলের বাপ, শুনছো?
আমি বয়রা না, শুনতেছি, বলো।
শাওন ভাইয়ের ছেলে অঙ্কে 100-র ভিতরে 99 পাইছে।
আচ্ছা, আর বাকি এক কে নিয়ে গেল?
কে আবার, তোমার গুণধর ছেলে।
এই, কি হয়েছে আজকে উদাস উদাস লাগতেছে কেন তোমাকে?
মায়ের কথা খুব মনে পড়তিছে, তাই মনটা উদাস।
ও আচ্ছা।
তুমি আমাকে একটা জোক শোনাও, তাহলে মনটা ভালো হয়ে যাবে।
এক শর্তে, আজকে ঘরের কাজ সব তুমি করবা।
<laughs> দারুন জোকস ছিল।
এই, একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
আর কতদিন আমরা এভাবে ঝগড়া করব? চলো দুজনে মিলে একটা সমাধান করে ফেলি।
আচ্ছা বলো, কি সমাধান করতে চাও?
তুমি মাপ চাবা আর আমি মাপ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা।
হ্যালো, তোমার প্রেগন্যান্সির সময় কি আচার আইনে জানি খাওয়াইছিলাম?
আচারি ঘর পিডি। এক মিনিট, আমি তো আচার আনতে বলি নাই, আচার আনতিছো কার জন্য?
টুম্পা ভাবি প্রেগনেন্ট তো, তাই আচার খাইতে চাইছে।
ভাই বিদেশ, টুম্পা ভাবি প্রেগনেন্ট, তোর কাছে আচার খাইতেছে, আজকে তুই বাসায় আয়।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে 9 মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে 9 মাসে 270 বার বাপ হইতে পারে।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গের পানিতে ভাসাই দিব।
এই, আজকে মাংস খাইতে ইচ্ছা করতেছে, একটু মাংস রান্না করবা?
মাংস রান্না করতে তো তেল লাগবে, তেল পাবো কোথায়?
পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু চেয়ে নিয়ে এসো।
উনি যে স্যাঁচড়া স্যাঁচড়া, উনি তেল দেবে?
তাহলে এখন কি করবা?
কি আর করা, আমাদের তেল দিয়েই রান্না করি।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ডাক্তার, ভালো যদি থাকতাম তাহলে কি আর আপনার কাছে আসতাম? অল্পতেই মাথা গরম হয়ে যায়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার কোন কোন কারণে মাথা গরম হয় একটু বলেন তো।
কি কারণে মাথা গরম হয় সেটা যদি জানতাম তাহলে কি আপনার কাছে বাল ফালাইতে আসতাম? কি ব্যাপার ছোট গিন্নি, এত বড় ডাক্তার তোমার জন্য পছন্দ করলাম, তুমি নাকি বিয়ে করবে না?
দুলা ভাই, কেমনে বিয়ে করবো? ছেলে তো নাচতেই জানে না।
আরে সে তো ডাক্তার, নৃত্যশিল্পী না। আর নাচ জাইনে কি করবে?
নাচ না জানলে বিয়ের পরে আমার আঙুলের ইশারায় নাচবে কেমনে?